আমরা গ.সা.গু নির্ণয়ের যে সেকেন্ড প্রসেস বা দ্বিতীয় পদ্ধতি রয়েছে, হ্যাঁ, অঙ্কের মজা, মজার অঙ্কের পাতা নম্বর 38 নম্বর পাতায় আমরা 4 দাগের গ.সা.গু নির্ণয়ের দ্বিতীয় যে পদ্ধতি, সে পদ্ধতি সম্পর্কে আমরা দেখব। তো পদ্ধতিটা মনে রাখতে হবে। গ.সা.গু নির্ণয়ের মানে মোট তিনটি পদ্ধতি রয়েছে। কটি? তিনটি। তো দ্বিতীয় যেটা পদ্ধতি সেটা হচ্ছে মৌলিক সংখ্যা দ্বারা ভাগ পদ্ধতি। এবার মৌলিক সংখ্যা দ্বারা ভাগ যেমন হচ্ছে 84 আর 104, এই দুটোকে প্রথম একত্রে মানে একই সঙ্গে আমরা মৌলিক উৎপাদকে বা মৌলিক সংখ্যা দ্বারা ভাগ যে পদ্ধতিটা রয়েছে টেবিল আকৃতিতে সেটাতে করব। এবার শেষে দেখো 84 সংখ্যার শেষে কি আছে? 4 আছে, মানে জোড়। এটারও 8 আছে, মানে জোড় সংখ্যা, মানে 2 দিয়ে যাবে। 2 একটা মৌলিক সংখ্যা, 2 দিয়ে অবশ্যই নিয়ে যাব, যেহেতু মৌলিক সংখ্যা দ্বারাই নিয়ে যেতে বলেছে। এবার 2 দিয়ে চলো, 4 দুয়ে, 2 দুয়ে 4, এবার 5 দুয়ে, 4 দুয়ে, আবার নিয়ে যাও 2 দিয়ে। দুটো সংখ্যারই শেষে শেষে কি রয়েছে যে 2 দ্বারা বিভাজ্য রয়েছে। এবার দেখো যে 2 দুয়ে 4, 2 একে 2, 2 দুয়ে 4 আর একে 5, যেহেতু 14 হয়ে গেল, 7 দুয়ে 14। এবার দেখো যে এই দুটো যেহেতু পুরো পুরো এই দুটো সংখ্যা দেখো যে 2 আর 3 যোগ করতে গেলে 2 আর দেখো যে 3 দিয়ে আবার যাবে, 3 সাতে 21। এবার হচ্ছে 3 নয়ে 27, আবার যাবে কি আর যাবে না। দেখো যেহেতু মৌলিক সংখ্যা চলে এসছে, 7টা হচ্ছে মৌলিক সংখ্যা, এবার কোন সংখ্যা মৌলিক চলে আসলেই সেটা আর দিয়েই দিয়ে যাবে না, যেহেতু মৌলিক সংখ্যা দ্বারা 1 মৌলিক নয়, সুতরাং মৌলিক সংখ্যা 1 দিয়ে আমি দেব না। এবার যেটা করতে হবে, এখানে লিখতে হবে যে 84 ও 108 এর, 84 ও 108 এর মৌলিক গুণনীয়ক গুলি হলো 84 সবাইকে দিয়ে গেছে, আবার 2 আর একটা 3 দিয়ে গেছে। তো এভাবে লিখবো মৌলিক গুণনীয়ক গুলি হলো 2, 2 ও, অর্থাৎ 2 দিয়ে 4 লিখে দাও, তো 2 2 ও 3। সুতরাং নির্ণেয় লসাগু, এই সরি গসাগু, নির্ণেয়, এবার গসাগু লিখে দিব, ওইগুলো যে কটা পেলাম আমরা এটাকে শুধু গুণ করে রেখে দেব। নির্ণেয় গসাগু কে কে বুঝতে পারলো না? দেখো যে নির্ণেয় গসাগু, এবার সংখ্যা যে কটা গসাগু মৌলিক গসাগু সবাইকে দিয়ে গিয়েছে, মানে ভাগ হয়েছে নিঃশেষে সবগুলোই হবে, পরপর গুণ আকারে রেখে দিব, 2 2 4, 3 4 12, তাহলে এটার উত্তর হয়ে গেল 12। বুঝতে পেরেছো সবাই? তো এই হচ্ছে বিষয়, এটা হচ্ছে গসাগু নির্ণয়ের সেকেন্ড যে প্রসেস বা পদ্ধতি। এবং তৃতীয় যে পদ্ধতিটা আছে ওটা হচ্ছে ভাগ নির্ণয়ের পদ্ধতি, ভাগ নির্ণয় করে পরপর করতে হবে।